পিনাকী ভট্টাচার্য না, পিনাকি আলেম দিলে নাম ভালো হয়। এটা যা কোরআন শরীফ পড়া শুরু করছে এখন। এই বেটা, তোর জোরে কালেমা পড়ে মুসলমান না হবি তুই। তোর তো 7টা বইয়ের ভিতরে আল্লাহর নাম আছে, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, কল্কি পুরাণ, মহাভারত, গীতা, 7টার ভিতরে আসছে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ যেন তাকে ইসলামের জন্য কবুল করে। বগুড়ার গর্ব, বুঝছাও? আমরা ওরটা শুনে শুনে অনেক বগুড়ার কথা এখন মানুষ শিখে ফেলেছে। আর ও থাকলে ওকে থাকতে দিত না, সাংবাদিকদেরকে এমন ভাবে তাড়িয়েছে ওরা জানের ভয়ে ওখানে পালিয়ে তারপর বিরুদ্ধে কলম ধরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইবাদত করো, নিরাপত্তা দান করবেন কে? রক্তবিহীন অবস্থায় সারা দেশকে নিরাপদ করে দিলেন কে? এখন আর পুলিশের টেনশন নাই, হুজুরদের দৌড়াদৌড়ি নাই, মোবাইলতে ট্র্যাকিং নাই, জঙ্গির খেলা আর নাই, সব ঠান্ডা। সব কি ঠান্ডা। পুলিশ দেখলে মানুষ আর দৌড়ায় না, এখন মানুষ দেখলে পুলিশ দৌড়ায়। নফলগুলো ঘরে পড়েন। মসজিদে নববীতে এক রাকাত পড়লে 1000 রাকাতের সওয়াব। তারপর রাসূল মসজিদে নববীতে সুন্নত না পড়ে কোথায় পড়তেন? তার মানে ঘরে সওয়াব আরো বেশি। আল্লাহ ঘরে পড়ার তৌফিক দান করেন। মসজিদের সাথে কলিজা ঝুলে থাকা মানে ইন্তেজার ও সালাতে সালাত। জোহর পড়লেন, আসরের অপেক্ষায় থাকলেন, এটাও নামাজ। এটাও কি নামাজে এসে এশা পড়বেন। এশা যারা জামাতে পড়লেন, রাতের অর্ধেক আল্লাহর নামাজে দাঁড়িয়ে থাকার সওয়াব দিয়ে দিবেন। যেন সে নামাজ পড়ছে দাঁড়িয়ে, আপনি শুয়ে আছেন, কিন্তু সওয়াব উঠবে কিসের? দাঁড়ানোর। আবার যখন ফজর জামাতে পড়বেন, সারা রাত আপনার নামাজের ভিতরে লিখে দিবেন কে? সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 3 নাম্বার ইমামুন আদেল, ইমামুন আদেল, ইনসাফগার ইমাম। কোন ইমাম ইনসাফগার? ইমাম মানে হলো নেতা, ইমাম মানে হলো ঘরের মালিক, ইমাম মানে হলো আপনার বাপ, ইমাম মানে হলো আপনার মসজিদের ইমাম, ইমাম মানে হলো আপনার ওয়ার্ডের ইমাম, ওয়ার্ডের ইমাম হলো মেম্বার, ইউনিয়নের ইমাম হলো চেয়ারম্যান, থানার ইমাম হলো, কথা কন না কে, এমপি। থানার ইমামকে জোরে কর। গত 17 বছর এটারে বিকাশ করে দিছে, এই জন্য এমপির কোনো দাম ছিল না, পুলিশেরও দাম দিত না এগুলো, ঠিক না ঠিক? পুলিশের করতে একটা, পুলিশে করতো আরেকটা, পুলিশে করতো তো করে আমরা বানাইছি, চুপ করে থাক। দেশের এমপি, দেশের ইমাম হলো মন্ত্রীরা।
প্রত্যেককে তার ইমামতি সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? আলা কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকের রাখাল রাখাল সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? আপনি ঘরের ইমাম, আপনি পিতা, আপনার ছেলেদেরকে কোরআন শিখান নাই, এই ছেলে মেয়েরা আপনাকে জাহান্নামে নিবে। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। O Rab, show us those people who made us stray. হে আল্লাহ, ওদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, তাদেরকে পায়ের তলায় দেব। এই জন্য আমাদের প্রত্যেকটা শিশুকে আমরা কোরআন শিক্ষা দিব। রাজি আছে তো? আপনার ছেলে যদি আপনার জানাজা পড়ায়, এর চেয়ে খুশনবী আবার কি হতে পারে? আপনার ছেলে যদি আপনার জন্য দোয়া করে, সবার আগে কবুল করবেন কে? ভাড়াটিয়া হুজুর নিয়ে আসে, হুজুরা তো আপনার আব্বার জন্য এত দরদ নাই, আপনি দশজন হুজুর হায়ার করে আনলেন, এই দশজন হুজুরের দরদ কি আপনার আব্বার জন্য আপনার দরদের সমান হবে? কথা বলেন না কেন? হবে না। আপনার বিবির জন্য আপনি যদি জানাজা পড়ান, যত আন্তরিকতার সাথে পড়াবেন, দুনিয়ার কেউ এত আন্তরিক হবে না। ইসলাম বড় সেলফ গাইডেড, আপনি নিজে শিখবেন। 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি বলেন, তাহাব্বা ফিল্লাহ ওয়া তাফাররাকা আলাইহি, ভালোবাসবো আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য একসাথ হবো। এখানে আমরা এসেছি কার জন্য? আরো জোরে বলেন, আল্লাহর জন্য। আবার আলাদা হয়ে যাব কার জন্য? 5 নাম্বার, দাআতু ইমরাতিন জাতা হুসনিন ওয়া জামাল ক্বালা ইন্নী আখাফুল্লাহ। একটা তন্নি তরুণী সুন্দরী মেয়ে আপনাকে ডাকবে, আপনি বলবেন আপনি আল্লাহকে ভয় করেন। কাকে? আল্লাহকে। এখন তো ইন্টারনেটে মাশাআল্লাহ ছেলেরা এক একটা 7-8টা মেয়ের সাথে প্রেম করে, ঠিক কিনা? আর নিচে দিয়ে কি লেখে? জান তুমি কেমন আছো, কি খুশি। হ্যাঁ, তুমি তোমার বিবিকে সুন্দর কবিতা লেখো, সওয়াব হবে। বিবিকে লেখো, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এ হৃদয় চিরে যদি দেখানো যেত, সে কথা তুমিও গো মানতে। লেখো তোমার বিবিকে, সওয়াব হবে। প্রত্যেকটি অক্ষরে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। লেখো, ওই ভীরু বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা, ওই দুটি চোখ যেন জলে ভেজা পদ্ম, যত দেখি তৃষ্ণা মিটে না। কিন্তু আরেক বেটার বউকে নিয়ে লেখবা, দুনিয়াও শেষ, আখেরাতও।
নজরুল ছিল বড় কৌশলী কবি। সুন্দরী এক মেয়েকে দেখে লিখছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ। কথা ঘুরিয়ে দিছে, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। কোন দিকে ঘুরেছে দেখেন। দেখিতে তোমার রূপ মনোহর, পেয়েছি আখি সুন্দর, মিটিতে দাও পরাণের সাধ, সে কি মোর অপরাধ। অবশ্যই অপরাধ। আরেকজনের বিবি সুন্দর দেখলে অপরাধ, তোমার বিবি সুন্দর সওয়াব দিবেন কে? রাসূল বলছেন, রাস্তায় কোনো মেয়েকে দেখে যদি তুমি অবাক হও, সাথে সাথে ঘরে গিয়ে তোমার বিবিকে দেখো। ওই মেয়েকে দেখলে গুনাহ হবে, তোমার বিবিকে দেখলে গুনাহ মাফ করে দিবেন কে? তোমার বিবির জন্য যা খরচ করবা শ্রেষ্ঠ খরচ হিসাবে কবুল করবেন কে? রাসূলকে জিজ্ঞেস করলেন সবচেয়ে কোন খরচের দাম বেশি? রাসূল বললেন, মা আনফাকা আলা আয়ালি, নিজের বিবির জন্য যেটা খরচ করো সেটার দাম সবচেয়ে বেশি। কিন্তু আমাদের বহু লোক মনে করে বিবির জন্য অপচয় করছে, বিবিরে খরচ দিচ্ছে, খরচগুলো পানিতে চলে যাচ্ছে। খবরদার, বিবি হলো ঘরের রহমত এবং ভালোবাসা। সূরা রোমের 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আমার নিদর্শন, আমি তোমাদের মধ্য থেকে জোড়া বানিয়েছি যাতে তোমরা সেখানে প্রশান্তি পাও। কি পাও? প্রশান্তি পাও। এই জন্য বিবিকে গিন্নি বলা হারাম। গিন্নি বলে হিন্দু ভাইয়েরা, আপনি বলবেন না, জ্ঞান জ্ঞান করে যে তার নাম গিন্নি। বিবিকে কি বলবেন? বেগম। বেগম, জিনার কাছে গেলে দুশ্চিন্তা মুক্ত হওয়া যায়। গম শব্দটা কোরআনের শব্দ। অনাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যন্ত্রণা থেকে আমাদেরকে উদ্ধার করেছেন কে? আপনার বিবির জন্য ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমা, তোমার বিবির জন্য এক চোখে ভালোবাসা আরেক চোখে রহমত রাখবা। কখনো তুই তা অঙ্গারি করে বিবিকে ডাকবেন না। এটা বাংলাদেশের কমন চিত্র। এই তুই কানে আছে না? এক হুজুর আমার পাশে বসে, হুজুর ঘরে ফোন করেছে রাত 2:30। 2:30 একটা মেয়ে তো ঘুমাতে পারে স্বাভাবিক। ফোন অনেকবার করলো, তোর বাপে বিল দেয় ফোন ধরস না। আমি বললাম, হুজুর তুমি ওয়াজ করো না, পাঁচবার আল্লাহ ফরজ করেছেন বিবির সাথে ভালো ব্যবহার করা, পাঁচবার। পিতামাতার জন্য যে শব্দ সারা কোরআনে একবার ব্যবহার করেছেন, বিবির জন্য করেছেন পাঁচবার। বলছেন সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার জীবনে পিতামাতার সাথে সবচেয়ে ভালো ব্যবহার করো। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পার। কে লিখেছে? সব মুখস্থ, দেখেন না কিরকম সজাগ হয়ে উঠছে। নচিকাথা ছেলেটা আদতে নাস্তিক, কিন্তু এই লেখাটাই তার সবচেয়ে ভালো। আমি পুরোটা পড়বো না, কারণ এতে আল্লাহর নামে একবার আসেনি। কিছু মিস ইনফরমেশন এরা দেয়। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, তার অভিশাপ নিয়ে চলাই জীবন। না, আল্লাহর পথে শুধু চলাই জীবন, আল্লাহর কথা শুধু বলাই জীবন। যে মেয়েটি রোজ রাতে বদলায় হাতে হাতে, অভিশাপ থেকে বাঁচানোই জীবন, আল্লাহর পথে শুধু চলাই জীবন। ঠিক কিনা? কার পথে চলতে হবে? আল্লাহর পথ পাঠালেন কে, আবার নিয়ে যাবেন কে? মধ্যখানে কেন দিলেন? যাতে জান্নাত থেকে এসেছেন জান্নাতে যেতেই পারেন। ইবাদত করলেই কোথায় যাবেন? ফাদখুলি ফি, ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। এখানে ইবাদতে দাখিল হও, ওখানে জান্নাতে চলে যাবা। একটা হাদিস পড়ছিলাম গত পরশুদিন, একজন সাহাবী রাস্তায় একটা মেয়ের সাথে একটু অ্যাবিউজ কাজ করে ফেলেছেন। কাব্বালাহা। ওই সাহাবী এসে রাসূলের কাছে বসে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা অপরাধ করেছি, আমার শাস্তি হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আযান শুনলেন। আযান শুনলে রাসূল কোথায় চলে যেতেন? মসজিদে। আর কারোর সাথে কথা বলতেন না। আযান শুরু হলেই কোথায় যেতেন? মসজিদে। আমরাও যাব, আল্লাহ তৌফিক দান করুক। রাসূল মসজিদে গেলেন, ওই সাহাবীও গেলেন, নামাজ পড়লেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যে অপরাধ করেছি আমার শাস্তির ব্যবস্থা করেন। রাসূল বলছেন, তুমি জামাতে নামাজ পড়েছো নাকি? কয় হ্যাঁ পড়েছি। তাহলে তোমার এই গুনাহ সম্পূর্ণ আল্লাহ মাফ করে দিয়েছে, তোমার গুনাহ মাফ। রাসূল বলছেন, যারা ঘর থেকে বের হয়, ওযু করে ঘর থেকে পাটা নিচে দেওয়ার সাথে সাথে সব গুনাহ মাফ, কোন সগীরা তার আমলনামায় থাকে না। দ্বিতীয় কদম যখন মসজিদের দিকে যায়, তার দিকে জান্নাত আগিয়ে আসে। বুখারীর মুসলিমের বর্ণনায় বলছেন, যে পাঁচ ওয়াক্ত মসজিদে যায় আল্লাহ তার জন্য জান্নাত সাজিয়ে দেয়। আবার বলছেন, যে দুই ঠান্ডার নামাজ পড়বে তাকে জান্নাত দিয়ে দিবেন কে? মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। ফার্স্ট টেন্স ইউজ করলেন, যে দুই ঠান্ডার নামাজ পড়লো সে জান্নাতি হয়ে গেল। ভালোবাসবেন কার জন্য? একজন স্কুলের স্যার তার বিবিকে নিয়ে এই গানটা লিখেছেন, যেটা সুবীর নন্দী গাইল, কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে।
কি ডিপ তার ভালোবাসা। মা ফাতেমা রাসূলের ভালোবাসায় কবিতা লিখেছেন, আমার পিতার মৃত্যুতে আমার হৃদয়ে যে অন্ধকার নেমেছে, সে আধার যদি দুনিয়াতে পড়তো দুনিয়া কখনো আলোর মুখ দেখতো না। আমার পিতার মাটির ঘ্রাণ যে নিয়েছে, দুনিয়ার কোনো ঘ্রাণ তার কাছে ভালো মনে হবে না। আপনি আপনার বিবিকে ভালোবাসেন, ঘরকে ভালোবাসেন। প্রশস্ত ঘর তিনটা সৌভাগ্যের চিহ্ন। কয়টা? তিনটা। রাকিবাতুন সারিয়া, বাইতুন ওয়াসিয়া, রিজকুন হালাল। ঘর প্রশস্ত ঘর মানে যে ঘরে স্বামী স্ত্রীর ভালোবাসা আছে, বড় ঘর না, ঘর বড় কিন্তু স্বামী স্ত্রীর সাথে কোনো সম্পর্ক নাই। স্বামী আসছে খাইতে, স্ত্রী কয় টেবিলে আছে, লয়া লয়া খাও, আছে না নাই? আর রিক্সাওয়ালার ঘর ছোট্ট রুম, কিন্তু রিক্সাওয়ালার বউ বসে থাকে কখন জামাইটা আসবে, ঠিক না বেটি? দিতে থাকে, কয় সুরুচি তোর খানা খুব মজা, কয় সব তুই খা। দুইজন কি সুন্দর করে ঘরে থাকে। সন্তান কয়টা? কয়টা? আমি একজনে জিজ্ঞেস করলাম, মামু বাচ্চা কয়টা? কয় মামা বালিশ গণন লাগবো, মাত্র 13টা। কিসের মিয়া কন্ট্রোল করো? এখন তো নেতৃত্ব চলে যাচ্ছে ওই টোকাই, মুরগি, হিয়াল এগুলির হাতে। কারণ সংখ্যা যার বেশি নেতৃত্ব তার বেশি। বলেন তো, একজনের 5 ছেলে, আরেকজনের 1 ছেলে, ওই এক ছেলের ডরে ওটার সামনে যাবে? যাবে না। কি সর্বনাশ আপনারা করলেন। এখন আমরা যারা স্বাবলম্বী, অনেক পয়সার মালিক, বাদশাহ অনেক পয়সার মালিক, কিন্তু বাদশার পোলাপান কম।